কৌশল বিনিময় করবেন আমাদের অতিথিবৃন্দ। চলছে কৌশল বিনিময়। সাথে সাথে বহিরাগত যারা আপনারা আছেন, আমাদের সম্মানীয় অতিথিবৃন্দ, আপনারা দয়া করে দর্শকবৃন্দ আপনারা দয়া করে মাঠের বাইরে চলে আসলে আমরা কৃতার্থ থাকবো, আমরা কৃতার্থ হব।
আমরা দেখতে পাচ্ছি কুশল বিনিময় করছেন প্লেয়ারবৃন্দ অতিথিবৃন্দর সাথে।
আপনারা যদি অনুগ্রহপূর্বক মাঠের বাইরে চলে আসুন।
আমরা দেখতে পাচ্ছি সকল প্লেয়ারবৃন্দ ইতিমধ্যে কুশল বিনিময় করছেন।
সুপ্রিয় উপস্থিতি, আজকের পশ্চিম বীরগাঁও ইউপি বনাম পূর্ব পালগাঁ ইউপি মধ্যকার খেলাটির প্রধান রেফারি হিসেবে দায়িত্ব পালন করবেন বাফুফে অনুমোদিত referee H R Habib, Ashraful Alam, Azharul Islam Azad, Rahatul Islam.
জি জি পাথারিয়া গ্রামের পশ্চিমের মাঠে আমি আপাতত কমেন্টের জবাব দিচ্ছি না, যেহেতু এই সময়টুকু আসলে গুরুত্বপূর্ণ সময়। আমরা
আজকের খেলার ধারা বর্ণনায় আছি আমি শুয়েব আহমেদ জায়গিরদার ও সুলতান মাহমুদ। আমাদের আজকের খেলায় দুটি দলের খেলোয়াড়ের তালিকা ঘোষণা করছি। পশ্চিম বীরগাঁও ইউপি ওয়াহিদ ম্যান গোলকিপার, অলি।